জাগো মা হর মনোরমা, আমি ডাকি মা তোমায়। ঠিক আছে, সুন্দর। আমি একজনকে জাগাচ্ছি, কাকে? আমার আদ্যাশক্তি মা মহামায়াকে। এতদিন ধরে আপনারা কয়েকদিন ধরে হরি কথা কৃষ্ণ কথা হরি কথা কৃষ্ণ কথা শুনে আসছেন। আজকে আমি কৃষ্ণের বন্দনা না গেয়ে আজকে আমি বন্দনা গাইছি আমার মা ভগবতীর মা মহামায়া। জাগো মা হর মনোরমা, আমি ডাকি মা তোমায়। একজন ঘুমাচ্ছে, তাকে আমি জাগাচ্ছি, কিন্তু বাবা কেউ যদি ঘুমিয়ে থাকে তাহলে তাকে জাগানো পাপ, অপরাধ, ভুল। কেন না, ঘুম একটা আরামের জিনিস, সেই আরামকে যদি কেউ বেরাম করে যায় তাহলে তার মতো পাপী তো কেউ নয়। কিন্তু বাবা আমার এই দেহের মাঝখানে এমন বস্তু আছে, তাকে যদি আমি না জাগাই তাহলে হব আমি মহাপাপী, মহা অপরাধী। সে কে? আমার আদ্যাশক্তি মা মহামায়া। তিনি আছেন কোথায়? তিনি আছেন মূলাধারে। আমার এই দেহের মাঝখানে তিনি বিরাজ করছে মূলাধারে। পুরুষের দেহে 3.5 পাকে পাক লাগিয়ে আর নারী দেহে 2.5 পাকে বেষ্টিত হয়ে মা আমার কুলকুণ্ডলিনী আকারে সর্পাকারে মা আমার বসে আছে। সেই মাকে আমি জাগাবো কেন? না বাবার সঙ্গে মিলন ঘটাবো। বাবা আছে কোথায়? বাবা আছে সহস্রারে। মূলাধারে বসে শক্তি সহস্রারে সদা শিব তয় রক্ষী মহেশানী ব্রহ্মজনী তদুচ্যতে।
বাবা বাবা বাবা।
সেই মূলাধার স্থিত বস্তুকে যোগ সাধনের দ্বারাই, ষটচক্রের দ্বারাই চিরস্থিত বস্তুকে নিয়ে যাব আমার বাবার সঙ্গে সংযোগ ঘটাতে, তবে হবে যোগ। তাইতে বললেন অকৈতব কৃষ্ণ প্রেমে যেন জন্মনদ হেম, এই প্রেমে লোকে না হয়, যদিও হয় যোগ কভুও না হয় বিয়োগ, বিয়োগ হইলে কবু না জোয়াই। যোগটা হচ্ছে এই যোগ, বাবার সঙ্গে মায়ের যোগ, আত্মার সঙ্গে পরমাত্মার যোগ না হলে সচ্চিদানন্দময় বিগ্রহ দর্শন পাওয়া যায় না। এতএব গোবিন্দকে পাওয়ার জন্য আমাদের মা আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ করতে হয়। তাই বলে গেলাম, মাগো জাগো মা হর মনোরমা, আমি ডাকি মা তোমায়। মাগো সর্বাকারে শিবে ওমা কত ঘুমাইবে, ওমা সর্বাকারে শিবে কত ঘুমাইবে, ওমা দূরে রেখে দিবে ভোলায়ে মায়া।
ওরে দূরে রেখে দিবে, দূরে রেখে দিবে রে, দূরে রেখে দিবে ভোলায়ে মায়ায় ডাকে মা তোমায় জাগো মা হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা।
চৈতন্য রূপিণী মাগো ঘুমাইয়ে থেকো না, চৈতন্য রূপিণী মা ঘুমাইয়ে থেকো না, সরলা জননী গরল মেখো না মাগো আচল ঢেকো না।
মা মাগো আঁচল ঢেকো না,
ও মা কুপুত্র ভেব না, কালী মা মেখো না।
ওই কুপুত্র ভেব না কালিমা মেখো না।
মাগো কুপুত্র ভেব না, কালী মা মেখো না, মা হয়ে চলো না শোভা নাহি পা।
আরে মা হয়ে চলো না, মা হয়ে চলো না, শোভা নাই পায়ে ডাকে মা তোমায় জাগো মা, হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা, হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা।
গুরু কিশোরী কহিছে মেলে না সুসঙ্গ, কিশোরী কহিছে আমার মেলে না সুসঙ্গ, দেখে শুনে আমার ভয়ে কাঁপে অঙ্গ, সদাই অসঙ্গ।
মাগো সদাই অসঙ্গ।
আবার এই যে সাধের বঙ্গ নব নব রঙ্গ,
এ যে সাধের বঙ্গ নব নব রঙ্গ।
এই যে সাধের ভঙ্গ নব নব রঙ্গ, আমার দুঃখেরই তরঙ্গ সদাই বহে যা।
আরে দুঃখের তরঙ্গ, দুঃখের তরঙ্গ সদাই বয়ে যায় ডাকে মা তোমায় জাগো মা, হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা, হর মনোরমা ডাকে মা তোমায় জাগো মা।
তাই মা গো একবার একবার জাগো মা, জাগো মা।
হরি হরি জাগো মা, জাগো মা, মা
কুলকুণ্ডলিনী ব্রহ্মময়ী একবার
একবারে জাগো মা, তুমি জাগো মা,
ও মা তুমি ঘুমালে সারা জগৎ ঘুমাবে,
একবারে জাগো মা, তুমি জাগো মা,
আর সাধন ভজন নাই মা জানা,
একবার জাগো মা, তুমি জাগো মা, জাগো মা,
ভবে যেমন এলাম তেমনি গেলাম,
তুমি জাগো মা, তুমি জাগো মা,
আমি মিশা মায়াই কাল কাটালাম,
একবার জাগো মা, তুমি জাগো মা, জাগো মা,
আমি বড়াই করি হবে আনা গোনা,
একবার জাগো মা তুমি জাগো মা,
আমার সাধন ভজন কই হলো না।
একবার জাগো মা তুমি জাগো মা,
কত শঙ্খ উলো ধ্বনি দিয়ে ডাকি,
একবার জাগো মা তুমি জাগো মা,
এবার হরি বল হরি বল হরি বল বলি নিতাই গৌর হরি বল হরি বল।
একবার জাগো মা তুমি জাগো মা, জাগো মা হরি বল হরি বল হরি বল বলে জাগো মা।
আমি মায়ের বন্দনায় আমি
ওরে দিরা না জেরে না না জেরে না না,
ওরে মায়ের বন্দনায় আমি
ওরে দিরা না জেরে না জেরে না না,
এইখানেতে সারি।
ও দিরা না না জেরে না দিরা না না,
আমার যত আছেন সাধুগুরু বৈষ্ণব
ওরে দিরা না জেরে না জেরে না না,
তাদের চরণে শিরে ধরি।
ও দিরা না না জেরে না দিরা না না,
এইবার হবে মুখে কবি গানের লড়াই।
ওরে দিরা না জেরে না জেরে না না,
এই যে এই আসর মাঝারে
ও দিরা না না জেরে না দিরা না না,
ওরে এই কবি গান গাইতে গেলে
ওরে দিরা না জেরে না জেরে না না,
জানি বিষয় একটা চাই,
ও দিরা না জেরে না দিরা না না,
ওরে বিষয় ছাড়া হয় না কবি গান,
ওরে দিরা না না জেরে না জেরে না না,
হয় না কবির লড়াই।
ও দিরা না জেরে না দিরা না না।
তবে অতি সুন্দর বিষয় পালা গো ধার্য করে দিল, আপনাদের সভার মাঝে কানে শোনা গেল। একদিকে একালার সেকার জানি হয়, যাকে বলে অতীতারে বর্তমান হয়ে যায়। আমার যিনি বিপক্ষ পাল্লাদারে হলো অম্বিকা সাহাতারে নামে হয়ে গেল। যত্ন করিয়ে তাকে জানি সেকালে সাজাই। এই দিকেতে দেখো বাবা দেখিবারে পাই, যত্ন করে আজ আমার সেকালে দিয়ে দিল। আজ নতুন আরে পুরাতনে বিষয় হবে ভালো, আজ গানে ভালো জমবে,
ভালো গান ভালো জমবে,
ওরে গানে ভালো জমবে।
ওরে গান ভালো জমবে,
আজ নতুন আর পুরাতনে ভালো।
ওরে গান ভালো জমবে।
আজকের আপনাদের আয়োজিত, ওই দিকটা কমিয়ে দেন, আমার দিকটা দেন, আমাদের কানে লাগবে না বাবা। সারাদিন যদি আমরা শুনি আমাদের কানে লাগতে চায় না।
আর গলা তুলে দেবে।
লাগছে? শুনতে পাচ্ছেন না? ও শুনতে পাচ্ছে না বলছে যে, কোনটা বুঝতে পারছেন না? আমার কথাটা বুঝতে পারছেন না? ঢোলটা কমাতে হবে। হ্যাঁ ঢোলটা কমিয়ে দেন একটু। মনিটরে শুনতে পাচ্ছেন না, এদিকে বাইরে আছে। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে রাধে।
হরিবল হরিবল, রাধে রাধে।
এ পালা আপনারা করেছেন অর্ডার, সঙ্গে সঙ্গে ভাগ করে দিয়েছেন বর্ডার। হ্যাঁ, আমার যেজন বিপক্ষ পাল্লাদার অম্বিকা সাহা যার নাম, তার বাড়ি হলো বইচি গ্রাম, ব্যক্তিগত নাম আমার সঞ্চিতা পাল, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা বড়োয়া থানা, সুন্দরপুর হলো আমার বাড়ি। আপনাদের আশীর্বাদে করতে এলাম কবি গানের আড়ি। বাবা সুন্দরপুর বললে ভুল হবে তাই না? খরচা লেগে থাকবে তোমাদের তো দুটো করে বাড়ি। ওমা দুটো করে বাড়ি নয়, একটা হচ্ছে বাবার বাড়ি আর একটা হচ্ছে শ্বশুর বাড়ি। সুন্দরপুর তোমার কোন বাড়ি? ওইটা হলো আমার শ্বশুর বাড়ি। তার পাশে গ্রামের নাম হচ্ছে চোদপুর, হেতে চোদপুর, অনেকজনের নাম শুনেছেন হয়তো। ওখানে হচ্ছে আমার বাবার বাড়ি। আমাদের দুটো করে বাড়ি তাই না মা? আর বাবাদের কটা করে বাড়ি? বল আমাদেরও দুটো করে বাড়ি। এইটা একটা ভাড়ার বাড়ি আর একটা আছে যেটা সেটা আসল বাড়ি, তাই না? হ্যাঁ, যাই হোক, সেই অভিনয় ক্ষেত্রের মাঝখানে আজকে দাঁড় করে দিয়েছে আজকে আমাকে পুরনোর ভূমিকায় বা অতীতের ভূমিকায়। আমার পাল্লাদার তিনি হচ্ছে বর্তমান, আমি হলাম অতীত। হ্যাঁ, এবার আমাদের দুজনার মাঝখানে হবে লড়াই, এবার হবে দ্বন্দ্ব। কিসের লড়াই? ওরে অতীত বর্তমানের লড়াই,
ওরে জিরা না জেরে না জেরে না না,
ওরে দাদু নাতির হবে লড়াই।
ওরে জিরা না জেরে না জেরে না না, ও জিরা না জেরে না জিরা না না, ওরে জিরা না জেরে না জেরে না না, ও জিরা না জেরে না জিরা না না।
আজি আসরের মাঝারে বিচার করবেন ভক্তজনে, ওরে কে যেতে আর কে হারে। কোথায় মোদের দেখাশোনা ভাই কিবা পরিচয়, কবি গানে গাইতে গেলে দেখাশোনা চাই। ওরে দেখাশোনা নইলে কথা হবে না, হবে না। কোন জায়গাতে দেখাশোনা, কোথায় আলোচনা, আর এই কবি গান গাইতে একটা সম্পর্ক চাই, সেই সম্পর্ক লইয়ে দুজনার হবে আজ লড়াই। আমি হলাম সেকাল,
সে কাল গো।
আমি সেকাল হয়ে যাই। আমাদের কোন জায়গাতে দুইজন নারী দেখাশোনা হয়? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, যুগ হলো চারটে। সত্য চলে গেল, ত্রেতা চলে গেল, দ্বাপর চলে গেল। সেই সত্য ত্রেতা দ্বাপরের মানুষ হলাম আমি। এখন বর্তমানে কলিযুগ, এখন বর্তমানে কলিযুগ। আমি এসে হাজির হয় আজ একদিনে ভোরবেলাতে দেখিবারে পাই। আমি ঘুরিতে ঘুরিতে আমি কি কর্ম করিলাম, একটা দ্বারে মধ্য।
দোকানে অমনি হাজির হলাম, দেখলাম তিনতলা দালান।
বাবা
হ্যাঁ, এত বড় গ্রামের মধ্যে, এই মুরারিপুর গ্রামের মধ্যে ওই তিনতলা দালান আমি একটাও দেখতে পেলাম না। ওই তিনতলা ওই দালান ঘরে আমি দ্বারে ধাক্কা মারতে লাগলাম। যেই না ধাক্কা ধাক্কি করছে এইখানে সময়ে সেই কে বলে সকাল হচ্ছে কি হয়নি। হ্যাঁ, এই ব্রহ্ম মহত্ব সময়ে একটা ছেলে কিন্তু সেই রাস্তা দিকে চলে যাচ্ছে। যেতে যেতে যেই না ধাক্কা ধাক্কা আমি মারছি, সেই সময় ছেলেটা বলছে, এই দাদু, এই বুড়ো, কি ব্যাপার, তুমি দাঁড়া ধাক্কা মারছো কেন? আমি বললাম, ভাই আমি যদি দাঁড়ে ধাক্কা না মারি তাহলে ভিতরের মানুষ জানবে কি করে যে বাইরে দরজায় কে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, তার জন্য আমি ভিতরে যাব, সেই কারণে আমি ধাক্কা মারছি। তা ছেলেটা ঘুরিয়ে আমাকে বলছে, দাদু গো, এখন বর্তমান, এখন ধাক্কা মারার যুগ নয়।
হ্যাঁ,
হ্যাঁ দাদু গো, এখন টেপা টিভি জুড়ে এসেছে,
টেপা টিপি ঢুকি এসেছে, টেপা টিপি ঢুকি রয়েছে।
ওরে টেপা টিভি যুগ রয়েছে। মানে বলছে, ও দাদু, এখন ধাক্কা মারার যুগ নয়, এখন টেপা টিপির যুগ। একটি মারবে আলো জ্বলবে, একটি মারবে ফ্যান চলবে, একটি মারবে লাইট চলবে, হ্যাঁ একটি মারবে আর ভিতরের মানুষ জানতে পারবে যে বাইরে দরজায় কে এসেছে। কি বলছে, ওই দেখো কলিং বেল, দরজার পাশে আছে একটা কলিং বেল, ওই বেলটাকে টিপো।
আহা
হ্যাঁ, আর যেই না বেলটাকে টিপবে আর সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে শব্দ উঠবে ক্রিং ক্রিং ক্রিং। আর যেই না শব্দ উঠবে ভিতরে মানুষ জানতে পারবে যে বাইরে দরজা এসে কে এসে দাঁড়িয়ে গিয়েছে, দরজা তোমাকে খুলে দেবে। বাবা, বাবার কালে কোনোদিন টেপা নাই বাবা। হ্যাঁ, আমার বাবা ওই টেপা টিভির যুগ বাবা ছিল না, তোদের ওই টেপা টিভির যুগ।
বাবা,
আবার টিপে দেখি বাবা টিপছি, আওয়াজ আমি পাচ্ছি না, আবার টিপছি, দেখছি আওয়াজ তো পাচ্ছি না, কিন্তু ঘরের ভিতরে মানুষ আওয়াজ পেয়ে গিয়েছে যে হ্যাঁ বাইরে দরজায় কে এসেছে। দরজাখানা খুলে দিল, আমাকে ঘরে নিয়ে গেল। এবার আমাকে জিজ্ঞাসা করছে, কে তুমি? আমি বললাম, ভাই আমি এ কালের মানুষ নয়, আমি সে কালের মানুষ। সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিন কালের মানুষ হলাম আমি। আমি কলিযুগে এখন বেঁচে আছি, এখন আমার মরণ হয়নি। আমি ঘুরতে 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 এসে আমি হাজির হলাম তোর দরজায়, তোর রাজনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, দীক্ষানীতি জানবার জন্য আজ তোর কাছে আমি হাজির হলাম।
তোর কাছে হাজির হলাম, আরে তোর কাছে আমি হাজির হলাম,
আমি তোর কাছে আমি হাজির হলাম। এই রাজনীতি আজ জানবো বলে।
আরে তোর।